হাই ফ্রেন্ডস, শুভ বিকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভীষণ ভালো আছি। ভালো বলতে মুখ দেখে হয়তো বুঝতেই পারছো, আর কথা শুনেও বুঝতেই পারছো। তো ওদিকে গরু এসেছে একজনের, তাই দেখছিলাম আর কি। তো এখন বাজে প্রায় সাড়ে ছটা, তো এখনও দুপুরের খাওয়া হয়নি। তো দুপুরের খাওয়া খেতে হবে। আর গিয়েছিলাম হলো বাবার বাদাম ছিঁড়ে দিতে। তো বাবার এর আগেও ভিডিওতে দেখেছো তোমরা, বাবার বাদাম উঠিয়ে দিয়েছিলাম। তো ওগুলো ছেঁড়া হয়নি, তো ওগুলোই ছিঁড়ছিলাম আজকে, কেননা আজকে চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে, বাবা বাদামগুলো এখনও নিতে পারেনি। তো বাদামগুলো কি বলবো বন্ধুরা, প্রায় কল হয়ে গেছে বৃষ্টিতে। তো ওগুলোই বেছে বেছে কিছু ছিঁড়ে দিয়ে আসলাম। তো এখন প্রায় সাড়ে ছটা বাজে, দুপুরের খাওয়া হয়নি, আর মন মেজাজ অত ভালো নেই এই কারণে। তো এখন একটু খাবো, আর ভাবছি কখন খাবো, কখন রাতের জন্য রান্না করব, সেটাই ভাবছিলাম। তো তোমরা তো জানোই আমার রান্নাঘর বেশি ভালো না, তো রান্নাও তাড়াতাড়ি বসিয়ে দিতে হবে। আর প্রচণ্ড মেঘ হয়ে আছে, কখন যেন ঝুপঝুপিয়ে পড়বে তার ঠিক নেই। তো রান্নাঘর ভালো নয়, এদিকে গ্যাসও নেই, গ্যাসটাও শেষ হয়ে গেছে। আর গ্যাসটা যে ভরবো বন্ধুরা কি বলবো, হাতের পরিস্থিতি এতটাই খারাপ যে গ্যাসটা ভরবো তারও কোনো উপায় নেই। একবার টেনে টেনে ও ঘরে নিতে হয়, আবার ও ঘর থেকে রান্না করে টেনে টেনে এই ঘরে আনতে হয়। এতটা কষ্ট করতে হয় বৃষ্টি বর্ষার দিনে। আর ওই দিনে অতটা কষ্ট হয় না, ওই দিনে ওইখানে রান্না করতে ভালোই লাগে। আর বিশেষ করে বর্ষার দিনে হেভি কষ্ট হয়, একবার টেনে নিতে হবে, একবার টেনে আনতে হবে। আজকে সকালে ভিজে ভিজে ওই ঘরে সব নিয়েছি, রান্না টান্না করে আবার ভিজে ভিজে এই ঘরে সব এনেছি। এর জন্য রাতেকার রান্নাও সকাল সকালই রান্না করতে হবে। তো কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। কথাগুলো এই যে বন্ধুরা, ইউটিউব ফেসবুকে কাজ করছি অনেক আশা স্বপ্ন নিয়ে। তো যদি না তোমরা পাশে থাকো তাহলে এই স্বপ্নটা, আমার ইচ্ছাটা কোনোদিনই আমি পূরণ করতে পারবো না। আমি তোমাদেরকে আগেও বলেছি। তো প্লিজ তোমরা একটু আমার পাশে থেকে হেল্প করো, একটু সহযোগিতা করো, যাতে আমি সামনের দিকে এগোতে পারি। আর আমার আর্থিক অবস্থা আমাদের ঘর বাড়ি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা ততটাও যে উচ্চ ফ্যামিলির তা নয়, খুবই সাধারণ ঘরের, আমাদের বলতেই পারো দিন এনে দিন খাওয়া। তো এতটা বৃষ্টি হচ্ছে বন্ধুরা কি বলবো, তবুও তোমাদের দাদাভাই রোজ রোজ কাজে যাচ্ছে, কামাই হোক চাই না হোক তবুও যেতেই হবে, কেননা খেতে তো হবে বলো, খাবারটা তো গোছাতে হবে সেই কারণে।
তো কি বলবো, অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব ফেসবুকে কাজ করছি। তো প্রথমে তো তোমাদের দাদাভাই নাই করেছিল, তবুও আমি তার না সত্ত্বেও ইউটিউব ফেসবুকে এসেছি। আমি জানি হয়তো আমি লোকের মতো অতটা ভালো ভিডিও করতে পারি না, বা শর্ট ভিডিও ড্যান্স ফ্যান্স যা বলো ওগুলো পারি না, তবুও আমি চেষ্টা করছি, কেননা এগুলো তো কিছুই শেখা ছিল না। আর ইউটিউব ফেসবুক সম্বন্ধে আমার কিছুই জানা নেই, এইসব সম্বন্ধে আমি কিছুই জানতাম না। আমি না জেনেই চ্যানেল খুলে চ্যানেলে কাজ করছি। এখন কিছু কিছু লোকেরটা দেখে কিছু কিছু শিখছি বলতে পারো। তো এখনও এক বছর হয়ে গেছে, এখনও আমার শেখা শেষ হয়নি বলবো, যে দেখছি আর নিত্য নতুন এক একটা জিনিস শিখছি সেই কারণে। আর কি বলবো, ভিডিও করতে গেলে অনেক কিছুই লাগে, যেরকম দেখি লোকের রিং লাইট লাগে, মাইক ফোন লাগে, ওগুলো আমার কাছে কিছুই নেই। এর জন্য আমি ব্লগ ভিডিওতে হয়তো তোমরা দেখেছো, যারা আমার ব্লগ ভিডিও দেখো হয়তো তারা জানো আমি ভিডিওতে পরে ভয়েস দেই, কেননা এখন তো ভয়েস দিলে অতটা শোনা যায় না, বোঝা যায় না সেই কারণে। আর রিং লাইটও নেই, এর জন্য হয়তো আমার ছবিও পরিষ্কার আসে না, আমার ভিডিও ক্লিয়ার হয় না। তো দুটো স্ট্যান্ড কিনেছিলাম বন্ধুরা, বলতে পারো দুটো স্ট্যান্ড কিনেছিলাম, সে দুটো আমি কাজ করে আমার নিজের টাকায় স্ট্যান্ড দুটো কিনেছিলাম ভিডিও করব বলে। আর ভিডিও করার এতটাই আগ্রহ কেন জানো বলতে পারো, যে আমাদের কি বলবো বন্ধুরা, নুন আনতে পান্তা ফুরোয় বললেই মানে বুঝতে পারো আমাদের এতটাই অবস্থা, আর্থিক অবস্থা। তো তোমরা হয়তো আমার শর্ট ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে দেখে বুঝতে পারবে না যে তুমি তো সবসময় হাসি খুশি থাকো। হ্যাঁ বন্ধুরা, এতটা কষ্ট নিয়েও আমি সবসময় লোকের সঙ্গেও আমি হাসি খুশি, সবসময় আমি হাসি খুশিই থাকি। তো সবসময় হাসি খুশি থাকি, লোককে বুঝতে দেই না, কেননা নিজের কষ্টের কথা লোককে বলে তো লাভ নেই। তো এখন তোমাদের সঙ্গে সেই কথাগুলোই শেয়ার করছি যে তোমাদের না বললে তো তোমরা বুঝবে না। তো প্লিজ তোমরা তোমাদের হয়ে হাত মানে তোমাদের কাছে হাত জোড় করছি, প্লিজ ভিডিওটা যদি পারো তো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর তো লোক যাচ্ছিল রাস্তা দিয়ে, ওরাই আমাকে দেখে হাসছিল, আমি কথা বলছিলাম যে সেই কারণে। তো লোকে অনেক লোকে দেখে হাসে, অনেক কিছুই বলে, তবুও গায়ে লাগায় না, কেননা যে যাই বলে বলুক, ওটায় কান দিলে আমার চলবে না সেই কারণে। তো কি বলবো বন্ধুরা, এখনও খাওয়া হয়নি, খেতে হবে। তো চলো।